আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসছি। এটা হচ্ছে যে আগে এরকম ঢোল বক্সের সবগুলা ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, সবগুলো হচ্ছে এরকম মডেলের। এই পাশে হচ্ছে সার্কিট, আর এই পাশে হচ্ছে টুইটার, আর এইখানে হচ্ছে গিয়ে আপনার স্পিকার। বিষয়টা হচ্ছে এরকম, কিন্তু এটা হচ্ছে একটু ব্যতিক্রম মডেল। এরকম একটা মডেল আমাকে একটা কাস্টমার দিয়েছিল, আমার কাছে তখন ছিল না, এখন এভেলেবেল আছে, কয়েকটা সেল করছি আল্লাহর রহমতে। এ হচ্ছে হচ্ছে রিমোট। রিমোটটা অবশ্যই ব্যাটারি সহকারে একটা রিমোট আমি আপনাদেরকে দেখাই দিই। ভিডিওটা ভাবছি যে এডিট করবো না, তাই ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। আমি আপনাদের একটা র ভিডিও দেওয়ার ট্রাই করতেছি। এই যে হচ্ছে রিমোট, ব্যাটারি সহ। যে এক হাতে ভিডিও করতেছি তো ভাই, যার কারণে একটু অন্যরকম লাগতে পারে, আপনাদের খারাপ লাগলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এইখানে হচ্ছে গিয়ে আপনার রিমোট, রিমোটের সাথে একটা প্লাস্টিক আছে, প্লাস্টিকটা বের করে দিই যেহেতু আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কারেন্ট কেবল, কেবলটা হচ্ছে ভালো মানের কেবল দেখতে পাচ্ছেন। আর আমি রুমে ভিডিও করতেছি, এটার একটা কারণ হচ্ছে এটা একটা ব্যাটারি কেবল, এটাও ভালো মানের ব্যাটারি কেবল। কারণটা হচ্ছে যে রাত রাত্রে করতেছি, আর দিনে করলে যেটা হয়, দিনে করা যায়, দিনে করলে কি ভিডিওটা ক্লিয়ার হয়, কিন্তু যেটা হয় না ওইখানে কারেন্ট থাকে না। আমার তো ওইরকম সেট আপ নাই, যার কারণে হচ্ছে গিয়া রুমেই করতে হয়। আর বাইরে করলে কারেন্ট মানে ব্যবস্থা করতে পারি না, যার কারণে বাজায় দেখাইতে পারি না কিভাবে সিস্টেমগুলো সব ক্লিয়ারলি হয় না, যার কারণে আমি ভাবতেছি একটু রুমেই করি, বাজায়ও আপনাদেরকে দেখাই, সিস্টেমগুলো সবগুলো দেখাই। এখানে হচ্ছে আপনার বড় স্পিকারটা আছে, মানে এটার মতোই হচ্ছে আপনার স্পিকারটা। আর এটা হচ্ছে ভেঙে গেছিলো, একজনে মাল পাঠাইছিলাম, সে নেয় নাই, ফেরত আসছে, তখন এটা ভেঙে গেছিলো, ওটার কিছু রাইখা দিছি আমি, এটা ডেলিভারির জন্য না। এরকম কালারের আছে, যদি কারণ কেউ নেন তাহলে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে দেখাবেন। আর এই কারণে হচ্ছে গিয়ে আমি ডেলিভারি চার্জটা অগ্রিম নেই, তার আগে হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জটা অগ্রিম নিতাম না। এইটা ভেঙে গেছে, এখানে আমার প্রায় ধরতে গেলে এই ডেলিভারি চার্জ টার্জ দিয়ে হাজার খানিকের উপরে লস বললেই চলে, কারণ ওটা তো আর বিক্রি করতে পারবো না। তো এটাও সেম মডেল। আর এটার যে উপরে টুইটার আছে, টুইটারটা এটার নাই, নাই বলতে উপরে নাই, কিন্তু এইখানে আছে, টুইটারটা এইখানে আছে। আর এটার যে সার্কিটটা আছে, এই যে সার্কিট, এটার সার্কিট সেম, এটা সার্কিট সেম। এই যে এখানে আপনার পাওয়ার সুইচ, এটা হচ্ছে এই কারেন্ট লাইনের পাওয়ার সুইচ, এটা কিন্তু ব্যাটারি লাইনের পাওয়ার সুইচ না। আর এখানে হচ্ছে ব্যাটারি লাইনের কটটা আছে, এই যে বারো ভোল্টের, এটা হচ্ছে বারো ভোল্টের কট। এটা হচ্ছে আপনার বেস, এখানে বেস লাইন আছে, ট্রেবল লাইন আছে, ভলিউম। এটা হচ্ছে আপনার তার দিয়ে বাঁচানোর জন্য, এটা আপনার তার সিস্টেম আছে। আর এখানে হচ্ছে আপনি ইউএসবি পেন ড্রাইভ চৌষট্টি জিবি পর্যন্ত আপনার এটা সাপোর্ট করে। এখানে ছোট মেমোরি, অনেকে বলতেছেন ভাই ছোট মেমোরি আমারটা চলে না, আমারটা চলে না, অনেকগুলো চলে না, কিন্তু আমি ছোট মেমোরি চালাই দেখাইতে পারবো। আমার এটা ছোট মেমোরি চলে। আমি এই ভিডিওতে অনেক লং হয়ে যাবে, যার কারণে দেখাচ্ছি না। যদি কারো কমপ্লেন থাকে তাহলে আমার স্ক্রিনের নাম্বারের থেকে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। যদি কেউ বিশ্বাস না করতে চান সেক্ষেত্রে আমার নাম্বারে ভিডিও কল দিবেন। হ্যাঁ, সবসময় ফ্রি না থাকলেও আমি আপনাকে ফ্রি হয়ে ইনশাল্লাহ ভিডিও কলে আমি আপনাকে দেখাইতে পারবো যে এখানে মেমোরি সাপোর্ট করে এবং মেমোরিতে চলে। এখানে চৌষট্টি জিবি পেন ড্রাইভ আমার কাছে আছে, সেটা দিয়েও আমি দেখাইতে পারবো। আপাতত আমি ট্রাই করতেছি, যতটুকু পারি দেখাবো। এখানে হচ্ছে আপনার ফাইভ বাই ফাইভ মিলিমিটার বা ফাইভ মিলিমিটার কেবল আছে, সেটা ইউজ করা হয় না, সবাই ব্লুটুথ দিয়ে বাজায়। এটাতে কিন্তু ব্লুটুথ সাপোর্টেড আছে। আপনার পেন ড্রাইভ অথবা ব্লুটুথ অথবা মেমোরি, এই তিনটাই বেশি চলে। আর এগুলো তার না হলেও হয়, তার দিয়ে এখন কেউ আর বাজায় না, ওরকম ঝামেলা পোহাতে চায় না, সবাই ব্লুটুথ দিয়েই চালায়। এটা ব্লুটুথ দেওয়াও ভালো চলে। হ্যাঁ, এটা ব্লুটুথ সবসময় চালাইতে পারবেন। আর এখানে আপনার মুড চেঞ্জ করার বাটন আছে, এটা চাপ দিয়ে একটা মুড চেঞ্জ হয়, ভলিউম বাড়ে ভলিউম কমে, গান চেঞ্জ, গান পরিবর্তন, তারপর রিমোট তো আছেই। আর stop button, on button, off button, mute button, এটাতে আপনার টাচ করে টিভি দিবেন, মিউট হয়ে যাবে। মিউট, গান চেঞ্জ করার জন্য, মুড চেঞ্জ করার জন্য ব্লুটুথ। আর যে তার দেখেন ভাই, আমার তার কিন্তু ভালো মানের তার। হ্যাঁ, আমি ভিডিও লং হয়ে যেতেছে, তার খুললে আমি আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক হাতে তার খুলতেছি। এই যে কারেন্টের লাইন, এটা কিন্তু কারেন্টের সুইচ, এটা কিন্তু কারেন্টের সুইচ। এই যে সুইচটা অফ করলাম, টেবিলের উপরে রাখি, আপনাদেরকে দেখাই। এই যে এই দেখেন, বলে একটু কমায় রাখি।
The Bluetooth device is ready to pair.
এটা হচ্ছে আপনার ব্লুটুথ মোড অটোমেটিক চলে যাবে। এখন আপনি যে কোনো ফোনে ব্লুটুথ স্টপ করে নিই। এই যে এইখানে আপনি এই যে দেখেন, এই যে ব্লুটুথ নাম চলে আসছে।
The Bluetooth device is connected successfully.
ভাই বসিরা এমন ডিজিটাল হয়েছে, এত খবর হয় নিজের মাধ্যম ডিজিটাল একটু আয়রা মায়ের মা আরো আমার দরকার বলে আমার তোরা আগে বেশি আমার এরা আমি না অনেক শিক্ষিত কুখ্যাত।
দেখছেন? এই দেখেন, এই যে মোড চেঞ্জ করে দিলাম,
F M tuner.
Sound কমতেছে,
Line in.
line in, off,
Power. The Bluetooth device power off.
power off. হ্যাঁ, এই যে চৌষট্টি জিবি পেন ড্রাইভ, এই যে দেখেন চৌষট্টি জিবি পেন ড্রাইভ। ভিডিওটা ক্যামেরা ব্লার হয়ে যাচ্ছে না, কাজ করতেছে না, আমি আপনাদেরকে দেখাই। চৌষট্টি জিবি পেন ড্রাইভ, এই যে রুমের ভিতরে অনেক গোলা গোলা আসতেছে। যাই হোক, এটা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, আশা করি বোঝা যাইতেছে এখন। এই যে চৌষট্টি জিবি পেন ড্রাইভ। আর এখন আমি পাকার উপরে দাঁড়াই আছি খালি পায়ে, কিন্তু এটা এখন আর্থিং এর সমস্যা নাই।
The Bluetooth device is ready to pair.
এটা কিন্তু Metal body,
The Bluetooth device is connected successfully.
ওটার লাগে কিন্তু automatic connect হয়ে গেছে। এটা দিলেই দেখেন
Music.
Music. আর এটা কিন্তু ব্লুটুথের চাইতে পেন ড্রাইভ মেমোরিতে বেশি করে, হুম, পেন ড্রাইভ মেমোরিতে বেশি করে, না আর্থিং করে না। এই হচ্ছে আপনার ছোট টুইটারটা। এই যে দেখেন ভাই, আমি নিচে খালি পায়ে দাঁড়ায় হ্যাঁ ধরে রাখছি, আর্থিং করে না। এই দেখেন, এই যে এটা আপনি বেস কমাতে পারেন, এই যে এই দেখেন বেস কমতেছে, দেখছেন? এই যে বেস বাড়ে, এই যে বেস ট্রাভেল রিমোটে কাজ করতেছে, দেখছেন? এটা কিন্তু দূর থেকে কাজ করে। মোড চেঞ্জ করে দিলাম,
The Bluetooth device is ready to pair.
ফোনের সাথে কানেক্ট হয়ে যাবে।
The Bluetooth device is connected successfully.
এখন গিয়ে আপনি এই দেখতে পাচ্ছেন, আমার মনে হয় মাইক্রোফোনটা একটু ঝামেলা করতেছে, একটু আউট সাউন্ড আসলেও আসতে পারে। অনেকে কল দিতেছে তো। আপনাদেরকে দেখাই মাইক্রোফোনটা দিয়ে ভালোভাবে। আচ্ছা, গানের সাউন্ডটা দেখাবো আশা করি বুঝতে আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি লং হয়ে যেতেছে। তো এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার ডেলিভারি চার্জ সব সহ ঢাকার মধ্যে হইলে এগারোশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে হইলে বারোশো টাকা ডেলিভারি সব সহ। আর যদি কেউ দামাদামি করতে চান, তারপর অনেক আছে দামাদামি করেন, স্ক্রিনে থাকা নাম্বারটিতে কথা বলবেন, যদি পারি ডিসকাউন্ট করে দেব বা কিছু টাকা কম রাখা যদি সম্ভব থাকে, আর যদি সম্ভব থাকে তাহলে কিছু টাকা কম রাখতে যদি পারি, যতটুকু পারি কম রাখবো। আর পাইকারি আমরা সেল করি, এই মডেলটা ওই মডেলটা যে মডেলটা লাগে পাইকারি সেল করি, সমস্যা নেই, পাইকারি দেওয়া যাবে, বাংলাদেশে যে কোনো প্রান্তে দেওয়া যাবে। কিন্তু ভাই এক পিস নেন আর এক এক কার্টুন নেন, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো পেজের একটা ফলো দিয়ে দিন, চ্যানেলের একটা সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।